আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে? নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে? কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনি কথা কইতেন না, কথা কইব না। কি কথা? কয় কথা তো বেশি কিছু না, এই যে আমরা সকলে মিল্লা যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার 2-4-5 জন না, লোক হইল 1000, এর ভিতরে যদি কেউ শৈলবালা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন হইছ যুদ্ধে যান তো 3-4 দিন পরে, তো এর ভিতরে যে কেউ ফেটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কজ্জা সিফা দিয়া রইলো, ওখানে এটা কিতা করন? তো সকলে কয় আচ্ছা আপনি আই আরে ফলাফান দি কথা। এবার যখন কইছে যে কেউ যদি শৈলবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছেন আপনি এই বুদ্ধিটা দিবেন, কি তা করেন আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবু লাহাবে কয় আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তা একটা কাম করবো, তে কিতা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া, যুদ্ধ তো যাওয়ার লাগবো, 1000 ঠিক যাওয়ার লাগবো, এটা কমান যেত না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে, সকলে কয় আইন ফাঁস, তোমরা সব 1000 লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবেলা না থাকে তো লোক কইলাম সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া শিখতে আছে তাববাতি আদা, ফাইলে তো জায়গা মতো খিচ্ছা লাগবো, এই তাববাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া শিখতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না, বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা করাইলাম, যুদ্ধের আগের দিন দেখবা একটা ডানা ধরে না খাড়া করাই দেব, শৈলবেলা না কয় আমার। তো এই কথা করে বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই। দেখা যায় আরে সকলে দিয়ে আইলে আবু লাহাব বাইসা যাইছে না, এবার একটা বেহা হইয়া বাপ ধইরা একতারে আত ধইরা লই এসে আইনা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেলাতে পড়ে যে কিতাম ফারি। তো সকলে কয় থাক তাহলে এত টেনশন করেন না, আপনি শৈল ভালো, আপনি কি জান দিয়া লাগবেন নিহি, ওই আইন অনুযায়ী আপনি একজন লোকজনকে লোক লই আইছি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গারে আবু লাহাবে আছিল সুদের ব্যবসায়ী, এই সুদের মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখ গিয়ে আটকা লাড়া দিছে, আই ফুরা টেহা ফেরত দেওয়া লও। কয় ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তো আপনি আটকা চাপ দিলে আমি ফুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ যাইবা, না দিতে পারলে যুদ্ধ যাইবা। তা হ্যাঁ তো বিপদে পড়ে কিতা করবো, যায় আমার কি কি টেহা যখন দিতাম পারতাম না, এই হেতারে দৈরাইনা খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটার? আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশ? এখন আল্লাহ তাবারক তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারও মানে না, এবার আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালা কিয়া মোহাম্মদ তাব্বালা কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা লইয়া আইসা আইসি করছে। এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে? বাংলাদেশত থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট। লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে। আল্লাহ ডাকে জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, কয় আরে এখন বই তোর খাম আছে না তোর? কাল্লা আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে ফানিত, এটা শুনছেন নি আপনারা ঘটনা? ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে ফানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট, ছু এই কাপটা যদি এমনি আটকা সেকেন্ডের ভিতরে যদি এমনি সারি পট করে ফেলে খালি ঠুন করে একটা আওয়াজ হবো, কাপটা নাই, ঠিক নি রে? 10 বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া সারছে, সারনের লগে লগে তো ফেটেছে, কেমন কথা না, হেগুলটা 10 বাইয়ে সাইরা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখনো কত ইউসুফ নবীর যে 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইরা দিল, যদি ফানিত পড়ে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুচকি হাসি দিয়া কয় টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল। এই ফেরেশতার নাম কি? এই জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ ডাক দেয়া কয় আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, ওখান থেকে একটা রায় দগুদুর গিয়ে শোনাই দেওয়ান লাগে। নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ। এগুলো তার নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, ধরা লাইতাম নি? কয় আরে না, এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু খেতে ঘুমাই থাকুন লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাই থাকুন লাগে, নিজের বাড়ি হালাইয়া হৌর বাই হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তে বাড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব দিন আইব, ধৈর্য ধর, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন দাও। তো বিচার না এমনি হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগবে, লইয়া পড়ুন লাগতো না। বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কই একজন আরেকজনের লগে ভারী খেয়ে লাইবেন না, জোরে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছেন, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় যাইছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দেয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও পারি আমরাও পড়ি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? আবার আবু জাহেলের নাম লেখা হইছে, কথা মনে আসেনিও? আমার কথা মনে আসেনি? অন আবু জাহেলের নাম লেখাতে নাম হইছে 999 জন। এখন আবু লাহাবে কয় আমার নাম লেখ, হইছে কত? 1000 হইছে। পরে আবু লাহাবে মনে মনে চিন্তা করে নাম যে লেখাইলাম, আর মোহাম্মদের খোদায় যে কইয়া রাখলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, আমার দুই হাত বিলে সুই লাইব। এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে, ওখানে আমার জাগা মতো যুদ্ধের ময়দানও ফাইলে যদি ফাতলা ফাতলা ওটা খুব দিয়া লায়, সিংহ জিংলা দিয়া যদি গোটা ফাতলা ফাতলা কি চালায়, ওখানে আমি কিতা করতাম রে, নাম দো লেহাই লাইছি কিতা করন। আবু লাহাবে দুম ধরে বুদ্ধি করে বইয়া রইছে, সবাই নাম টাম লেখানো শেষ হইছে। আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে? নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে? কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনি কথা কইতেন না, কথা কইব কারা? কি কথা? কয় কথা তো বেশি কিচ্ছু না, এই যে আমরা সকলে মিল্লা যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার 2-4-5 জন না, লোক হইল 1000, এর ভিতরে যদি কেউ শৈলবালা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন হইস হ যুদ্ধে যান তো 3-4 দিন পরে, তো এর ভিতরে যে কেউ ফেটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কজ্জা সিফা দিয়া রইলো, ওখানে এটা কিতা করন? তো সকলে কয় আচ্ছা আপনি আই আরে ফলাফান কথা। এবার যখন কইছে যে কেউ যদি শৈলবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছেন আপনি এই বুদ্ধিটা দিবেন, কিতা করেন আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবু লাহাবে কয় আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তা একটা কাম করবো, তো কিতা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া। যুদ্ধ তো যাওয়ার লাগবো, 1000 ঠিক যাওয়ার লাগবো, এটা কমান যেত না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে। সকলে কয় আইন ফাঁস, তোমরা সব 1000 লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবেলা না থাকে তো ওই লোক কইলাম সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া শিখতে আছে তাববাতি আদা ফাইলে তো জায়গা মতো খিচ্ছা লাগবো। এই তাববাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া শিখতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না, বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা করাইলাম, যুদ্ধের আগের দিন দেখবা একটারে ডানা ধরে না খাড়া করাই দেয়, শৈলবেলা না কয় আমার। তো এই কথা করে বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই। দেখা যায় আরে সকলে দিয়ে আইলে আবু লাহাব বাইসা যাইছে না। এবার একটা বেহা হইয়া বাপ ধরিয়া একতারে আত ধরে লই এসে আইনা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেলাতে ফুটে যে কিতাম ফারি। তো সকলে কয় থাক তাহলে এত টেনশন করেন না, আপনি শরীর ভালো, আপনি জান দিয়া লাগবেন নিহি, ওই আইন অনুযায়ী আপনি একজন লোকজনকে লোক লই আইছি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গারে আবু লাহাব আছিল সুদের ব্যবসায়ী, এই সুদের মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখ গিয়ে আটকা লাড়া দিছে, আই ফুরা টেহা ফেরত দেওয়া লও। কয় ভাই আমি মাসে কিস্তি কি আমার ভাত গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তো আপনি আটকা চাপ দিলে আমি ফুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ যাইবা, না দিতে পারলে যুদ্ধ যাইবা। তা হ্যাঁ তো বিপদে পড়ে কিতা করবো, যায় আমার কি কি টেহা যখন দিতাম পারতাম না, এই হেতারে দৈরাইনা খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটার? আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশ?